আসসালামু আলাইকুম, আমি doctor Jannatul Ferdous, child specialist, কর্মরত আছি East-West Medical College and হসপিটালে। আজকে একটা কমন প্রবলেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে শিশুর রক্ত স্বল্পতা। একটা শিশুর রক্ত স্বল্পতার অনেক অনেক কারণ আছে, তার মধ্যে আমি কিছু সিম্পল ব্যাপারগুলো, সিম্পল কজগুলো নিয়ে আলোচনা করব। ইউজুয়ালি আমাদের দেশের বাচ্চাদের রক্ত স্বল্পতার প্রধান কারণ কি? ডায়েটারি ডেফিসিয়েন্সি, বেশিরভাগ ক্ষেত্রে তাই মনে করা হয়ে থাকে, এবং ফল্টি ফিডিং ফিডিং টেকনিক এটা একটা মেইন কারণ। আমরা বাচ্চাদের ক্ষেত্রে কোন খাবারটা কখন শুরু করতে হবে, কিভাবে খাওয়াতে হবে, এই ব্যাপারগুলি অনেক সময় জানি না। তো এই রক্ত স্বল্পতার লক্ষণগুলো কি? রক্ত স্বল্পতার লক্ষণগুলো হলো, প্রধান লক্ষণ হলো বাচ্চার অ্যাক্টিভিটি কমে যাওয়া, বাচ্চার খেলাধুলা কমে যাওয়া, বাচ্চা টায়ার্ড ফিল করবে, স্কুল পারফরমেন্স কমে যাবে। তো একটা বাচ্চাকে যখন আমরা ভাবি যে ওর রক্ত স্বল্পতা আছে বা ওর এই লক্ষণগুলো আছে, তখন ক্লিনিক্যালি একজন ফিজিশিয়ান দেখার সাথে সাথে অবশ্যই ব্লাড টেস্ট করে নিতে হবে। যদি ওর হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, তখন আমাদের খুঁজে বের করতে হবে যে হিমোগ্লোবিনের মাত্রাটা কেন কম। এর মধ্যে কিছু কজ আছে যেগুলো সাধারণ কারণ, ডায়েটারি ডেফিসিয়েন্সি, ফল্টি ফিডিং টেকনিকের জন্য, কিছু প্যাথোলজিক্যাল কারণও আছে, সেটা আমরা সিবিসি দেখে অনেক সময় প্রিডিক্ট করতে পারি। তখন সেই অনুযায়ী সিবিসি রিপোর্ট আমাকে যেভাবে গাইড করবে সেভাবে আমি ফার্দার ইভালুয়েশন করব। তবে নর্মালি যদি একটা বাচ্চার মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া থাকে এবং সেটা আয়রন ডেফিসিয়েন্সি হয়ে থাকে, তাহলে ওকে আয়রন রিপ্লেসমেন্ট করাটাই হলো main treatment. Iron replacement therapy কি? এটা হচ্ছে যে আমরা এটা অরাল ফর্মে মেডিসিনের আকারে দিতে পারি এবং কিছু ডায়েটারি সোর্স থেকে আমরা এটা পেতে পারি। তো আপনার বাচ্চার যদি এরকম কোনো সমস্যা আপনি মনে করেন, অবশ্যই একজন ফিজিশিয়ানের কাছে যাবেন এবং তার অ্যাডভাইস অনুযায়ী যদি প্রয়োজন হয় তাহলে তার আয়রন রিপ্লেসমেন্ট থেরাপি শুরু করবেন এবং ডায়েটারি যে সোর্সগুলো আছে সেখান থেকে বাচ্চাকে খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং আয়রন স্বল্পতার কারণে বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্ট ঠিকমতো হয় না, বাচ্চার হাইট ঠিকমতো হয় না, বাচ্চার ওজন বাড়ে না। বেশিরভাগ মাই এই কমপ্লেনগুলো নিয়ে আসে, বাচ্চার ওজন বৃদ্ধি পাচ্ছে না। সেক্ষেত্রে আমরা অনেক সময় ওর এনিমিয়া আছে কিনা এবং আয়রন ডেফিসিয়েন্সি আছে কিনা এই জিনিসগুলো ইভালুয়েট করি। তো সেটা যদি থেকে থাকে, সেটা ট্রিটমেন্ট নিলে অনেক ক্ষেত্রে বাচ্চার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ঠিকমতো হয় এবং বাচ্চার রুচিও ফিরে আসে। আজকে এই পর্যন্তই। আমরা ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে আছি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ওপিডিতে। ধন্যবাদ।